ভাই, পু'লি'শ দিয়ে আপনাদের দিয়ে কি কি ধরনের অপকর্ম করানো হচ্ছে?
যেটা আমাদের রুলসে ছিল না, পুলিশ জনগণের বন্ধু, পুলিশ জনগণের জান মাল রক্ষা করবে, সেই পুলিশ দিয়ে জনগণের উপর অত্যাচার করানো হয়েছে, তাদের উপরে গরম পানি মারানো হয়েছে, লাঠিচার্জ করানো হয়েছে এবং গুলি করানো হয়েছে। তো এই গুলি, এই পোশাক, এই বেতন আমরা জনগণের টাকা দিয়ে চলি, জনগণের টাকায় কিনা সব। তো আমরা এটা অনেক ইচ্ছা করে চাই না, আমাদের ঊর্ধ্বতন যারা কর্তৃপক্ষ আছেন, বড় বড় অফিসার, তারা আমাদের দিয়ে এগুলো করিয়েছেন। যারা করতে চায় না, ধরেন এখানে 100 পুলিশ আছেন, তাদের সামনে দুই একজনের চাকরি খেয়ে ফেলেছেন বা বাড়ি পাঠিয়ে দিয়েছেন। অনেকে গরিবের সন্তান চাকরিতে আসছে, চাকরি বাঁচানোর জন্য এই কাজ করতে বাধ্য হয়েছে ভাই, ঠিক আছে। আর যে কোনো আদেশ সরকারের আদেশ বলে চালিয়ে দেওয়া হয়েছে, হোক সেটা অবৈধ, হোক সেটা গুলি, হোক সেটা লাঠিচার্জ। আমরা তো ভাই হুকুমের গোলাম ভাই। আমাদের বড় বড় কর্মকর্তা আমাদেরকে হুকুম করছে, আমাদেরকে আদেশ করছে, আমরা করতে বাধ্য হয়েছি চাকরি বাঁচানোর জন্য ভাই। না করলে তো আমাদেরকে বাড়ি পাঠিয়ে দিবে। অনেকে তো দিচ্ছে, কেউ ফেসবুকে কমেন্টস করছে, ঠিক আছে। আমার টাকার কেনা মোবাইল, আমার টাকা দিয়ে এমবি ভরা, জনগণ কমেন্টস করতে পারে, আমরা কমেন্টস করতে পারি না। কেউ আলহামদুলিল্লাহ লিখছে, সাইদি মরছে, কেউ বিসমিল্লাহ ইন্নালিল্লাহ লিখছে, এর জন্য তার চাকরি গেছে। কেউ হিন্দু থেকে মুসলমান হয়েছে, এর জন্য চাকরি গেছে। কেউ জাতির পিতা ইব্রাহিম লিখছে, এর জন্য চাকরি গেছে। এই
আপনার চাকরি কি কারণে হচ্ছে?
আমারটা গেছে ভাই, আমি বাড়িতে, আমার আব্বা অসুস্থ ছিল, আমি ছুটি চেয়েছি, ছুটি পাই নাই। আমি গড়হাজিরে বাড়ি গেছিলাম, তো সেখান থেকে থানা ওসি সাহেব আমাকে জোর করে ধরে নিয়ে আমার থেকে 3টা সই নিত, এই নিয়ে বলছে আমার চাকরিচ্যুত করা হয়েছে। মূলত ভ্যাকান্সি খালি করছে ভাই, আমাদের ভ্যাকান্সিতে আরও কিছু লোক ভর্তি করবে, 10 লাখ 20 লাখ করে টাকা নিব।
আপনার চাকরি জয়েন ডেট এবং আপনি
আমি 2014-র বের, 2020 সালে।
আপনার কাছে কি মনে হয় কি করা হতো, মানে কিসের জন্য এরকম চাকরি?
আসলে সর্বপ্রথম যারা বড় বড় কর্মকর্তা আছে ওনাদেরকে ঠিক করানো উচিত, যেসব উপরস্থ আমাদের চেয়ারগুলো যারা বসেন তাদেরকে ঠিক করা উচিত। তাহলে জনগণের যে একটা ভুল ডিসিশন বা ভুল চিন্তা পুলিশ নিয়ে, এটা ফিরে আসবে। আমরা চাই পুলিশ জনগণের বন্ধু, বন্ধুই থাকবে, পুলিশ জনগণের জানমাল রক্ষা করবে, পুলিশ জনগণের জান নিবে না, জানমাল রক্ষা করবে, আমরা এটাই চাই।
আচ্ছা, আপনারা তো ওই অনেক দীর্ঘ সময় পুলিশের চাকরিতে ছিলেন, আপনার তো আগে তো অনেক অভিযোগ ছিল পুলিশের উপর যে বিএনপি জামাতের উপর ধরে নিয়ে যাওয়া হয়েছে, আয়না ঘরে রাখা হয়েছে। আসলে এটা সত্য?
এটা সঠিক। এটা যারা বড় বড় কর্মকর্তা ছিলেন তারা পুলিশদের দিয়ে জামায়াত এবং বিএনপির নেতাকর্মীদের বাড়ি অ্যাটাক করতো, তাদেরকে ঘুমাতে দিত না বাড়িতে, থানায় এনে অত্যাচার করতো, অফিস ভাঙচুর করতো। এটা পুলিশের কাজ না। পুলিশ কোনো সরকারের গোলাম না, পুলিশ জনগণের গোলাম, জনগণের বন্ধু।
যখন আপনাদের এইসব আদেশ দেওয়া হতো তখন আপনাদের পক্ষ থেকে কি?
আমাদের এরকম বলার কোনো সুযোগই নাই। অফিসার বলছে তো বলছে, পানিতে নামা লাগবে পানিতে নামবো।
আপনাদের দুইজন পুলিশ যেটা বেশি অভিযোগ তাদের বিরুদ্ধে, বেনজির এবং হারুন, এই দুইজনের সম্পর্কে আপনাদের
হারুন এবং বিপ্লব, ডিএমপি কমিশনার বিপ্লবও ছিল। বেনজির, বিপ্লব, হারুন এবং আগে শহীদুল হক স্যার আইজিপি, যারা যারা হাসিনা আমলে ছিল তারাই মূলত পুলিশের ভাবমূর্তিগুলো বেশি নষ্ট করছে।
এটিসি হেতিও আছে।
হ্যাঁ, এগুলো সত্য। জি, এগুলো সত্য, এগুলো সত্য। তারা কেউ থাইল্যান্ডে বাড়ি করছে, কেউ যুক্তরাজ্যে বাড়ি করছে, কেউ মোটা অঙ্কের টাকা নিয়ে বিভিন্ন জায়গায় ইয়ে করছে। ঢাকা সিটিতে তাদের অনেক বাড়ি গাড়ি আছে, কিন্তু আমরা যারা সাধারণ পুলিশ, আমাদের খাওয়ার ভাতটাও নাই ভাই। এই যে আজকে আমরা 2-3 দিন যাবত এখানে পড়ে রয়েছি, আমরা ফেসবুকে দেখি আমাদের পুলিশ কম্বল বিতরণ করে, খাবার বিতরণ করে, আমরা তাদের জাতি ভাই পড়ে রয়েছি, আমাদেরকে দেখার মতো কেউ নাই ভাই। আমরা কি পুলিশের সদস্য ছিলাম না? আমরা করোনার সময় নিজেদের টাকা দিয়ে আমরা জনগণকে খাওয়াইছি ভাই। বন্যা হইলে আমরা আমাদের বেতন থেকে কাইটা টাকা দিতাম, কিন্তু পুলিশ এরকম একটা বড় সংগঠন, তারা কি পারতো না আমাদেরকে এসে করে খাবার দিতে? আমরা তো তাদের খাবারের আশায় নাই, আমরা আমাদের ইজ্জতের আশায় আছি ভাই। আমরা আমাদের পোশাক ফেরত চাই। আমাদের অপরাধ, আমরা সরকারের অবৈধ আদেশ মানি নাই, বড় কর্মকর্তাদের অবৈধ আদেশ মানি নাই। আমরা অনেক সময় অনেক ডিউটিতে যা গুলি করতে গেছে, গুলি করি নাই, আমাদের গুলির হিসাব নিচ্ছে, যেই গুলি দিচ্ছে ওইটাই পাইছে, কেন গুলি করো নাই? এর জন্য অনেকের চাকরি গেছে। লাঠি চার্জ করে নাই, সাংবাদিক মারে নাই, জনগণ মারে নাই, এই মূলত। কিন্তু এটা তো পুলিশের কাজ না ভাই, আমরা জনগণের বন্ধু, বন্ধুই থাকতে চাই। আমরা চাই পুলিশের আবার সে ভাবমূর্তি, জনগণের যে ভুল ধারণা, এটা পাল্টে যাক।